Welcome my YouTube channel Geography Learning Plus Academy. আজকে আমরা তোমাদের সঙ্গে নিয়ে এসেছি class twelve geography practical আরো একটা নতুন ভিডিও নিয়ে। আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব prismatic compass সম্পর্কে part one video. Part two ভিডিওতে আবার আমরা নেক্সট আমরা ক্যালকুলেশন এবং ড্রয়িং সম্পর্কে আলোচনা করব। আজকে আমাদের আলোচিত বিষয় রয়েছে prismatic compass সম্পর্কে যাবতীয় ধারণা, তার ডিটেলস এবং তার পাশাপাশি আমাদের যেটা জানতে হবে আমাদের ট্রাভার্স সম্পর্কে আমরা জানবো। তার পাশাপাশি আমরা bearing অর্থাৎ forward bearing এবং backward bearing এর যে মূল কনসেপ্টটা, সেই মূল কনসেপ্টটা সম্পর্কে কিন্তু আমরা জানবো। ভিডিও শুরু প্রথমেই বলে রাখি, যদি তোমরা আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, নিচে দেওয়া বেল আইকনে ক্লিক করবে, তাহলে এই ধরনের বিভিন্ন ভিডিও তোমরা সরাসরি নোটিফিকেশনের মাধ্যমে পেয়ে যাবে। আর যদি আজকে আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবে, কমেন্ট করবে, বন্ধুদের সাথে শেয়ার করবে। যত বেশি তোমরা লাইক করবে, যত বেশি কমেন্ট করবে, তত কিন্তু আমি তোমাদের জন্য এই ধরনের ভিডিও দিতে কিন্তু আমি আগ্রহী হব। আর আমাদের class twelve থার্ড সেমিস্টারে একটা ফ্রি এমসিকিউ সেশন আমরা রবিবার সন্ধ্যে সাড়ে সাতটা থেকে আমরা রেখেছি, তোমরা চাইলে জয়েন করতে পারো। প্রত্যেক রবিবার সাড়ে সাতটা থেকে হবে, তার জন্য কোনো টাকা পয়সা আমাদের লাগবে না, সম্পূর্ণ বিনামূল্যে তোমরা ফ্রিতে তোমরা ফ্রি অফ কস্টে কিন্তু তোমরা সেই ক্লাস করতে পারবে। নিচে আমাদের ডেসক্রিপশন বক্সে সেই ফ্রি লাইভ সেশনের একটি হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে, তোমরা সরাসরি কিন্তু লিঙ্কটিতে ক্লিক করে জয়েন হয়ে যেতে পারো। সেখানে প্রত্যেক রবিবার কিন্তু সাড়ে সাতটা থেকে কিন্তু আমরা লাইভ সেশনে ক্লাস করছি। এবারে আমরা চলে যাব আজকে আমাদের মূল আলোচনায়। দেখো, prismatic compass হচ্ছে আমরা যখনই জরিপ ক্ষেত্রে যাই, সেই জরিপ ক্ষেত্রে যখন আমরা বিভিন্ন ধরনের প্র্যাকটিক্যালের যখন কাজকর্ম করে থাকি, সেই জরিপ ক্ষেত্রে প্র্যাকটিক্যালে কাজকর্ম করতে গেলে বিভিন্ন ধরনের কিন্তু যন্ত্রাংশের প্রয়োজন হয়। ঠিক তেমনই ভাবে কিন্তু কম্পাস কিন্তু একটা গুরুত্বপূর্ণ এবং জিওগ্রাফিতে কিন্তু জরিপ ক্ষেত্রে কিন্তু কম্পাস কিন্তু একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। আমরা আগের ভিডিওতে একটি কম্পাস নিয়ে আলোচনা করেছিলাম, যে কম্পাসের নাম হচ্ছে ক্লাইনোমিটার কম্পাস নিয়ে আলোচনা করেছিলাম এবং কিভাবে ক্লাইনোমিটার কম্পাসের সাহায্যে আমরা শিলাস্তরের নতি আমরা নির্ণয় করতে পারি এবং সেই নতি বা নতি দিক থেকে আমরা আয়াম দিক আমরা নির্ণয় করতে পারি। যদি তোমরা আমার ওই ক্লাইনোমিটারের ভিডিওটা না দেখে থাকো তাহলে আমার নিচে ডেসক্রিপশন বক্সে কিংবা আমি ভিডিওর আই বাটনে আমি ক্লাইনোমিটার ভিডিওর লিঙ্ক দিয়ে রেখেছি, তোমরা অবশ্যই দেখে নেবে, তোমাদের কাজে আসবে। এবার আমরা ক্লাইনোমিটার কম্পাস ছাড়াও যদি দেখি আমরা আরো বিভিন্ন কম্পাস পাই। একটাকে আমরা বলছি অ্যাবনি লেভেল কম্পাস, আরেকটাকে আমরা বলছি এক্স রে কম্পাস। এই কম্পাসগুলো বাদেও আমরা জিওগ্রাফিতে আরো একটা কম্পাস দেখে থাকি, যেটা কিন্তু আমাদের জরিপ ক্ষেত্রে কিন্তু একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। তার নাম কি? তার নাম হচ্ছে আমাদের prismatic compass. তার নাম কি? তার নাম হচ্ছে আমাদের prismatic compass. এই prismatic compass একটা গুরুত্ব রয়েছে, সেটা হচ্ছে এই যে কম্পাস যে যন্ত্রটা রয়েছে, এই যন্ত্রের মধ্যে আমাদের প্রিজম, এই যে যন্ত্রটা আমরা দেখতে পাচ্ছি, এই যন্ত্রের মধ্যে কিন্তু প্রিজমের কিন্তু উপস্থিতি কিন্তু আমরা এখানে দেখতে পাই এবং এই যন্ত্রাংশের মধ্যে প্রিজমের উপস্থিতি আছে বলেই কিন্তু এই কম্পাসের নাম কিন্তু prismatic compass.
এই prismatic compass এর কাজ কি, বা জরিপ ক্ষেত্রে বা যখন আমরা এই মেশিনটা নিয়ে যখন আমরা ফিল্ডে যাই তাহলে আমরা কি কাজ করে থাকি? আমরা prismatic compass এর সাহায্যে আমরা মূলত কোনো একটা পার্টিকুলার বস্তুকে আমরা ফোকাস করি, ফোকাস করে আমরা তাকে আমরা রিডিং নিয়ে থাকি এবং সেই রিডিং এর উপর ভিত্তি করে কিন্তু আমরা ক্লোজ ট্রাভার্স অঙ্কন করে থাকি। আমরা কি করে থাকি? ক্লোজ ট্রাভার্স বা আমরা বলে থাকি যে আবদ্ধ ট্রাভার্স, সেই আবদ্ধ ট্রাভার্স অঙ্কন করে থাকি। এই আবদ্ধ ট্রাভার্স অঙ্কন করার জন্যই আমরা ফিল্ডে আমরা যে মেশিনকে আমরা ব্যবহার করি তার নাম হচ্ছে prismatic compass. ঠিক আছে, তোমরা আশা করি বুঝতে পারলে। তাহলে যে কম্পাসের মধ্যে আমার প্রিজমের উপস্থিতি রয়েছে তাকে আমরা বলছি prismatic compass, এবং এই prismatic compass এর কাজ হচ্ছে আমরা কোনো একটা বস্তুকে আমরা রিডিং নেব, রিডিং নিয়ে তার উপর ভিত্তি করে কিন্তু আমরা ক্লোজ ট্রাভার্স বা আমরা আবদ্ধ ট্রাভার্স কিন্তু অঙ্কন করতে পারি। তাহলে দেখো এখানে prismatic compass সম্পর্কে ডিটেলস রয়েছে, আমি আর আসছি না, তোমরা স্ক্রিনশট নিয়ে পড়ে নিতে পারো। এবার prismatic compass এর বেশ কিছু সুবিধা আমরা দেখতে পাই, তোমরা এটা দেখে নেবে, আমি আর ডিটেলসে আলোচনা করছি না। এই দেখো prismatic compass এর আমরা যদি মেশিনটা যদি দেখি তাহলে দেখবো prismatic compass এর মেশিনটা কিন্তু অনেকখানি কিন্তু এইরকম দেখতে, যে prismatic compass এর যে মেশিনটা পাচ্ছি সেই মেশিনটা কিন্তু অনেকখানি এইরকম দেখতে। আমরা এইটাকে বলি হচ্ছে পিভট স্ট্যান্ড, আমরা এইটাকে বলি স্ট্যান্ড, অর্থাৎ যার ওপর আমার এই কম্পাসটা দাঁড় করানো থাকে তাকে আমরা বলি স্ট্যান্ড। আর এইটা হচ্ছে আমার মূল prismatic compass, এইটা হচ্ছে আমার মূল prismatic compass, এটা হচ্ছে আমার মূল prismatic compass. এই prismatic compass এর সাহায্যে কিন্তু আমরা যে জরিপ কাজ, সেই জরিপ কাজ কিন্তু আমরা করে থাকি। এবার যদি আমরা prismatic compass এর ডিটেলস সম্পর্কে যদি আমরা দেখি, দেখো আমি এখানে ছবির মাধ্যমে আমি দেখানোর চেষ্টা করেছি, পরবর্তী ভিডিওতে তোমাদের সঙ্গে prismatic compass টা একদম হাতে কলমে সরাসরি নিয়ে কিভাবে আমরা পর্যবেক্ষণ করতে পারি এবং কি কিভাবে জরিপ কার্য করতে পারি এবং কিভাবে আমরা রিডিং নিতে পারি সেটা নিয়ে আমি ডিটেলসে তোমাদের সঙ্গে আলোচনা করব। আজকে শুধু কেবলমাত্র prismatic compass সম্পর্কে তোমরা ধারণাটা জেনে নাও। তাহলে দেখো এইখানে আমরা একটা যন্ত্র দেখতে পাচ্ছি, এই যন্ত্রটাকে আমরা কি বলবো? এই যন্ত্রটাকে আমরা বলবো প্রিজমেটিক যন্ত্র, এই যন্ত্রটাকে আমরা বলবো prismatic compass, এই যন্ত্রটাকে আমরা বলছি prismatic compass. এখানে প্রচুর পার্টস বা প্রচুর অংশ রয়েছে, আমরা এত কিছু আমরা আলোচনা করব না, আমরা জাস্ট কয়েকটা মেন মেন জিনিস আলোচনা করব এবং সেগুলো সম্পর্কে আমাদের জানতে হবে। দেখো prismatic compass এর ক্ষেত্রে আমার এইটা হচ্ছে আমার গুরুত্বপূর্ণ এবং মূল উপাদান, এইটা এইটাকে আমরা বলি প্রিজম। অর্থাৎ prismatic compass এর মধ্যে যে প্রিজমের যে উপস্থিতি, সে প্রিজমের উপস্থিতি কিন্তু ঠিক এই জায়গাটাতেই কিন্তু রয়েছে। এবং এই যে প্রিজমের উপস্থিতি এইখানে রয়েছে বলেই আমরা কোনো একটা জিনিসকে কিন্তু এই প্রিজম দ্বারা কিন্তু রিফ্লেক্টেড হয়ে কিন্তু আমরা তাকে উল্টো ভাবে কিন্তু আমরা দেখে থাকি। অর্থাৎ দেখো এইখানে আমরা পাচ্ছি আমাদের রয়েছে আইভেন। আমরা এই যে আমরা অংশটা যদি দেখি তাহলে দেখো এই অংশটা হচ্ছে আইভেন, অর্থাৎ এই অংশটার মধ্যে যদি আমরা চোখ ফেলি তাহলে কিন্তু আমরা কিন্তু প্রিজমের মধ্য দিয়ে কিন্তু কোনো একটা ফোকাস করা বস্তুকে কিন্তু সহজে কিন্তু দেখতে পাবো। এবারে আমি যে বস্তুটাকে আমরা ফোকাস করছি সেটা কিন্তু আমরা এই যে অংশটা আছে এই অংশটা দিয়ে কিন্তু আমরা ফোকাস করতে পারি। এইটাকে আমরা কি বলি? এইটাকে আমরা বলি হর্স হেয়ার। এই হর্স হেয়ার দিয়ে কিন্তু আমরা যে আমাদের যে পর্যবেক্ষিত যে বস্তু বা যেটা আমার অবজারভেশন যে বস্তুটা আমরা পাচ্ছি সহজে কিন্তু আমরা এটাকে ফোকাস করে কিন্তু অবজার্ভ করতে পারি হর্স হেয়ার দিয়ে। এবারে আমরা যেই বস্তুটাকে আমরা হর্স হেয়ার দিয়ে অবজার্ভ করছি ঠিক সেটাকেই যদি আমরা চোখ ফেলে যদি প্রিজমের মধ্য দিয়ে যদি দেখি তাহলে কিন্তু আমরা কিন্তু সেটাকে কিন্তু আমরা উল্টো ভাবে কিন্তু দেখতে পাবো, কারণ prismatic compass এর সাহায্যে কোনো একটা বস্তুকে কিন্তু আমরা উল্টো ভাবে কিন্তু দেখতে পাই। আবার দেখো এই প্রিজমের ঠিক অপোজিটে আমার এইখানে কিন্তু একটা মিরর লাগানো আছে, যেই মিররকে আমরা বলি আয়না। এই আয়না থাকার জন্য prismatic compass এর মধ্যে আমরা যে বস্তুটা আমরা উল্টো ভাবে দেখতে পাই, দেখো এইটা কিন্তু আমার prismatic compass এর ঠিক নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে কিন্তু তার ঠিক বিপরীত দিকে অবস্থান করছে। এবং prismatic compass এর উল্টো বস্তুটা যদি আয়নাতে যদি আমার রিফ্লেক্টেড হয় তাহলে কিন্তু আমরা তাকে অটোমেটিক্যালি কিন্তু আমরা সোজাভাবে কিন্তু দেখতে পাই। এটা কিন্তু আমার যন্ত্রাংশের যে স্ট্রাকচার সেই স্ট্রাকচারটাই কিন্তু আমার এইভাবে তৈরি করা রয়েছে। যদি আমার এই বস্তুর মধ্যে যদি আমি কোনো একটা জিনিসকে উল্টো ভাবে দেখতে পাই সেটা কিন্তু আয়নাতে রিফ্লেক্টেড হয়ে কিন্তু আমরা কিন্তু এই আইবেনের মধ্যে কিন্তু তাকে আমরা সোজাভাবে দেখতে পারি। আর এইটা কিন্তু একদম প্রিজমের একদম অপোজিটের নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে কিন্তু অবস্থান করছে। এবার আমরা এইখানে যে অংশটা আমরা দেখি এই অংশটাকে আমরা বলছি গ্র্যাজুয়েটেড সার্কেল বা আমরা এটাকে বলি গ্র্যাজুয়েটেড রিং। দেখো এই যে লেখাই আছে গ্র্যাজুয়েটেড রিং। এই গ্র্যাজুয়েটেড রিং কখনো থাকে রূপোর চাকতি দিয়ে তৈরি, আবার কখনো থাকে অ্যালুমিনিয়ামের যে চাকতি আছে সেই অ্যালুমিনিয়ামের চাকতি দিয়ে কিন্তু এটা তৈরি করা হয়ে থাকে। তাহলে এই যে রূপোর চাকতি বা অ্যালুমিনিয়ামের চাকতি দিয়ে যে তৈরি করা হচ্ছে, এই রূপোর চাকতির মধ্যে আমরা বেশ কিছু রিডিং পাই, সেটা হচ্ছে জিরো থেকে থ্রি সিক্সটি ডিগ্রি পর্যন্ত কিন্তু আমরা রিডিং পেয়ে থাকি। মানে আমরা বলতে পারি one type of whole circle bearing বা ওয়ান টাইপ অফ আমরা বলতে পারি রিডিউস bearing এর মান কিন্তু এখানে বসানো থাকে। মানে জিরো, দশ, কুড়ি, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট করে কিন্তু আমরা তিনশো ষাট পর্যন্ত কিন্তু আমরা এখানে পেয়ে থাকি। আর এইখানে দেখো প্রত্যেকটা মান দেখো আমার এখানে উল্টো ভাবে লেখা আছে। দেখো প্রত্যেকটা মানগুলো কিন্তু আমার এখানে উল্টো ভাবে লেখা আছে। দেখো প্রত্যেকটা মান কিন্তু আমাদের এখানে উল্টো ভাবে লেখা আছে। দেখো এই যে আমরা যদি দশটাকে যদি দেখি, দেখো দশটাই কিন্তু উল্টো ভাবে, অর্থাৎ দেখো আমরা যদি সিধেভাবে দশকে যদি লিখি তাহলে আগে পাবো এক, তারপরে পাবো শূন্য। আর দেখো এইখানে এই দশটা লেখা আছে, আগে আছে আমার জিরো তারপরে আছে এক, দেখো লেখাই আছে। অর্থাৎ এইখানে কেন উল্টো ভাবে লেখা আছে, কারণ আমরা যখনই এই যে আমাদের এখানে যে আইভেন রয়েছে সেই আইভেনের মধ্যে যদি আমরা চোখ ফেলি তাহলে প্রিজমের মধ্যে এই যে আমার ভ্যালুটা সেখানে রিফ্লেক্টেড হবে, রিফ্লেক্টেড হয়ে আমি এটা উল্টো দেখতে পাচ্ছি, এবং সেটাই যদি আমি আয়নাতে মানে আয়নাতে যদি আমি রিফ্লেক্টেড পাই তাহলে দেখবো আমরা এইখানে কিন্তু আমরা কিন্তু এই সিধে ভ্যালু কিন্তু দশটা কিন্তু আমরা এখানে পাচ্ছি। তাই কিন্তু এইখানে প্রত্যেকটা ভ্যালুগুলো কিন্তু উল্টো ভাবে লেখা থাকে, যাতে আমরা সহজে যদি আমি সাইড ভেনের মাধ্যমে যদি আমরা দেখি তাহলে দেখবো সাইড ভেনের মাধ্যমে আমরা প্রিজম দিয়ে কিন্তু আমরা সিধে ভাবে কিন্তু দেখতে পাবো। এবং মানে আমরা যে কোনো একটা উল্টো বস্তুকে আয়নাতে যে প্রতিফলিত হয়ে পাচ্ছি এটা কিন্তু স্ট্রাকচারের মধ্যেই রয়েছে, তাই আমাকে কিন্তু এক্ষেত্রে খাটতে হবে না যে আয়নার সাথে রিফ্লেক্টেড করে আমি উল্টো বস্তুকে কিন্তু আমরা সিধেভাবে দেখবো, কারণ যন্ত্রাংশের মধ্যে কিন্তু এটা সেট করাই রয়েছে। অর্থাৎ আমি যখনই প্রিজমের মধ্যে চোখ ফেলবো তখনই কিন্তু আমরা কিন্তু কোনো বস্তুকে কিন্তু আমরা সিধেভাবেই দেখতে পাবো। কিন্তু শুধু যদি আমার প্রিজম লাগানো থাকে তাহলে কিন্তু আমরা সেটা নর্মালি তাকে আমরা উল্টো দেখতে পাচ্ছি। আর যেহেতু এখানে আমার আয়না ফিক্স করা আছে তাই যখনই আমরা এই দশটাকে যদি আমরা এই সাইড ভেনের মধ্যে বা যদি আই ভেনের মধ্যে দেখতে পাই তাহলে কিন্তু আমরা কিন্তু এটা সিধেভাবে কিন্তু দেখতে পাচ্ছি। যখন আমি পরবর্তী ভিডিওতে আমি একদম সরাসরি prismatic compass টাকে যখন তোমাদেরকে হাতে কলমে দেখাবো এবং কিভাবে আমরা আইভেনের মাধ্যমে আমরা প্রত্যেকটা রিডিং এর মান দেখছি, তখন কিন্তু তোমরা আরো কিন্তু ডিটেলসে কিন্তু বুঝতে পারবে। তোমরা জাস্ট এখন শুধু কনসেপ্টটা শুধু জেনে নাও, ঠিক আছে? তাহলে এই হচ্ছে আমার এর পুরো ডিটেলসটা আমি বললাম। আর এখানে আরো আমরা বিভিন্ন ধরনের তার পার্টস গুলো দেখে থাকি, প্রত্যেকটা পার্টস তেমন গুরুত্বপূর্ণ নয়। আমার এখানে মেন গুরুত্বপূর্ণ হচ্ছে হর্স হেয়ার আর আমার মিরর, আর এটা হচ্ছে প্রিজম, আর এটা হচ্ছে আইভেন, আর এটা হচ্ছে গ্র্যাজুয়েটেড রিং। আর গ্র্যাজুয়েটেড রিং এর মধ্যে থাকা প্রত্যেকটা ভ্যালুগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট। আরেকটা জিনিস তোমাদেরকে বলছি, সেটা হচ্ছে যেহেতু আমার এই যে গ্র্যাজুয়েটেড রিং জিরো থেকে তিনশো ষাট ডিগ্রির মধ্যে থাকে, তাই আমরা যত আমরা বাম দিকে যত যাব, অর্থাৎ আমরা একদম পশ্চিম দিক থেকে যত আমি পূর্ব দিকে যত যাব তত দেখবো ভ্যালুগুলো কিন্তু আমার কিন্তু এখানে বৃদ্ধি পাবে। আর যত আমি উল্টো যদি ডান দিকে যাই তাহলে দেখবো ভ্যালুগুলোর মান কিন্তু আস্তে আস্তে কিন্তু হ্রাস পাচ্ছে। এইটুকু কনসেপ্ট কিন্তু আমাদের এখানে জেনে নিতে হবে। আচ্ছা, এবারে আমরা বললাম যে prismatic compass এর সাহায্যে আমরা ট্রাভার্স আমরা অঙ্কন করে থাকি। এবার আমরা দেখবো যে ট্রাভার্স কত রকমের হয়ে থাকে। দেখো ট্রাভার্স মূলত আমরা তিন ধরনের ট্রাভার্স পাই। একটাকে আমরা বলবো উন্মুক্ত ট্রাভার্স, একটাকে আমরা কি বলবো, একটাকে আমরা বলবো উন্মুক্ত ট্রাভার্স। উন্মুক্ত ট্রাভার্স আমরা কাকে বলবো না, উন্মুক্ত ট্রাভার্স বলবো যে ট্রাভার্সের শুরুর বিন্দু এবং শেষের বিন্দু একটা স্থানে গিয়ে মেলে না, তখন আমরা তাকে বলবো উন্মুক্ত ট্রাভার্স। মানে হচ্ছে দেখো এই যে আমি ছবিটা আঁকলাম, এই ছবির মধ্যে এ হচ্ছে আমার এটা, এটা হচ্ছে আমার এ বিন্দু।
আর এটা হচ্ছে বি, এটা হচ্ছে সি, এটা হচ্ছে ডি, এটা হচ্ছে ই। তাহলে দেখো আমার শুরুর বিন্দু ছিল এ আর শেষের বিন্দু হচ্ছে ই, তাহলে এ আর ই এমন একটা স্থানে গিয়ে মিশলো, আমার কিন্তু এইটাই দেখে আমি বুঝতে পারছি যে এটা হচ্ছে আমার ওপেন ট্রাভার্স। দেখো আমার কিন্তু এইটুকু জায়গাতে কিন্তু আমার এখানে গ্যাপ রয়ে গেছে, এইটুকু জায়গায় কিন্তু আমরা গ্যাপ পাচ্ছি। যদি আমার ক্লোজ ট্রাভার্স হয়, ক্লোজ ট্রাভার্সের ক্ষেত্রে গ্যাপ থাকবে না। আমরা যেহেতু ওপেন ট্রাভার্স বলছি, ওপেন ট্রাভার্সের ক্ষেত্রে কিন্তু শুরু মানে শুরুর বিন্দু এবং শেষের বিন্দু কিন্তু একটা স্থানে গিয়ে মিলছে না। আবার যদি আমি আবদ্ধ ট্রাভার্স যদি আমরা দেখি, তাহলে আবদ্ধ ট্রাভার্সের ক্ষেত্রে কি পাবো? আবদ্ধ ট্রাভার্সের ক্ষেত্রে আমরা পাবো যে যে ট্রাভার্সের শুরুর বিন্দু এবং শেষের বিন্দু একটা স্থানে গিয়ে মিলছে। দেখো একটা স্থানে গিয়ে মিললো, অর্থাৎ আমি যদি এটাকে বলি এ, এটাকে বলি বি, এটাকে বলি সি, এটাকে বলি ডি, তাহলে দেখো আমার এ বিন্দুতে শুরু হয়েছিল, আবার কিন্তু এ বিন্দুতে গিয়ে কিন্তু আমার এখানে মিশে গেল। অর্থাৎ যে বিন্দুতে শুরু হয়েছিল সেই বিন্দুতে কিন্তু শেষ হয়ে কিন্তু একটা ক্লোজ ট্রাভার্স কিন্তু আমি অঙ্কন করতে পারলাম। আরেকটা আমরা বলবো ট্রাভার্স বা যৌগিক ট্রাভার্স কিন্তু আমরা বলে থাকি। কম্পাউন্ড ট্রাভার্স বা যৌগিক ট্রাভার্স হচ্ছে আমরা যে ট্রাভার্সের মধ্যে আমরা ওপেন ট্রাভার্স এবং ক্লোজ ট্রাভার্স দুটোই কিন্তু একত্রিতভাবে দেখতে পাচ্ছি। তার মানে হচ্ছে আমরা যদি দেখি যে যে ট্রাভার্সের শুরুর বিন্দু এবং শেষের বিন্দু একটা স্থানে গিয়ে মিলিত হয়েও আমরা আবার উন্মুক্ত ট্রাভার্স দেখতে পাচ্ছি। দেখো আমি যদি বলি এ, এটা বলি বি, সি, ডি, এটা হচ্ছে ই, এফ, জি। দেখো আমার কিন্তু বি বিন্দুতে শুরু হয়েছিল, বি বিন্দুতে গিয়ে শেষ হয়েছে, তাই আমরা এইটাকে বলছি কি আমরা ওপেন, আমরা এটাকে বলছি ক্লোজ ট্রাভার্স বা আবদ্ধ ট্রাভার্স। আবার যদি এই অংশটা দেখো, এই অংশটা কিন্তু আমার এইখানে গিয়ে কিন্তু শেষ হয়েছে, অর্থাৎ আমার কিন্তু যেই বিন্দুতে শুরু হয়েছিল সেই বিন্দুতে গিয়ে কিন্তু শেষ হয়নি। তাহলে দেখো আমার এইটুকু অংশ কিন্তু একটা গ্যাপ রয়ে গেছে, তাই আমরা এটাকে বলবো ওপেন ট্রাভার্স বা আমরা বলে থাকি উন্মুক্ত ট্রাভার্স কিন্তু বলে থাকি। কিন্তু আমরা prismatic compass এর সাহায্যে কিন্তু আমরা সব থেকে বেশি আমরা যে ট্রাভার্সকে গুরুত্ব দেবো prismatic compass এর সাহায্যে কিন্তু আমরা মূলত কিন্তু আমরা আবদ্ধ ট্রাভার্স বা ক্লোজ ট্রাভার্স কিন্তু আমরা অঙ্কন করে থাকি। ঠিক আছে, আশা করি তোমরা বুঝতে পারলে। আচ্ছা, এইবারে বলবো যে prismatic compass এর বেশ কিছু ত্রুটি আমরা দেখতে পাই। অনেক সময় কি হয় যে prismatic compass এর মধ্যে কিন্তু ম্যাগনেট বা একটা চুম্বক শলাকা কিন্তু আবদ্ধ থাকে। বিশেষ করে যদি আমরা ওই যে গোলাকার চাকতি পাই যেটা গ্র্যাজুয়েটেড রিং আমরা দেখছিলাম, সেই গ্র্যাজুয়েটেড রিং এর মধ্যে কিন্তু আমাদের ম্যাগনেটিক নিডল বা চুম্বক শলাকা কিন্তু সেখানে অবস্থান করছে। তাই অনেক সময় যদি আমরা ওই মেশিনটা নিয়ে যদি আমরা যে স্থানে সার্ভে করে থাকি, যদি তার কাছাকাছি স্থানে যদি কোনো লোহার যদি কোনো বস্তু থাকে, অনেক সময় কি হয় না ম্যাগনেটটা সে লোহার সঙ্গে কিন্তু অ্যাট্রাক্টেড হয় বা আকর্ষণ করে, তার ফলে অনেক সময় কিন্তু সঠিকভাবে কিন্তু রিডিং আসে না, তখন কিন্তু সেক্ষেত্রে কিন্তু ক্লোজিং এরর কিন্তু দেখতে পাই। এছাড়া আরো বিভিন্ন কারণে কিন্তু আমরা কিন্তু prismatic compass এর যে মান, সেই মানকে কিন্তু আমরা সঠিকভাবে পাই না, তার ফলে কিন্তু আবদ্ধ ট্রাভার্স কিন্তু ঠিকঠাকভাবে অঙ্কন করতে পারি না। তাহলে কি কি কন্ডিশন থাকলে আমরা সঠিক মান পেতে পারি না? যেমন বিভিন্ন যান্ত্রিক ত্রুটি থাকতে পারে, আমাদের ব্যক্তিগত ত্রুটি থাকতে পারে, প্রাকৃতিক ত্রুটি থাকতেই পারে। এবারে বলবো bearing এর কনসেপ্ট। দেখো, bearing হচ্ছে প্রিজমেটিকের ক্ষেত্রে কিন্তু একটা গুরুত্বপূর্ণ ভূমিকা কিন্তু পালন করছে। bearing আমরা মূলত এখানে দুই ধরনের bearing পাবো, একটাকে বলবো forward bearing আর আরেকটাকে বলবো backward bearing. এই দুটো bearing এর সাহায্যে কিন্তু prismatic compass এ কিন্তু আমরা রিডিং নিয়ে থাকি। অর্থাৎ যখন আমরা কোনো একটা স্থানে যখন prismatic compass এর সাহায্যে আমরা যখন জরিপ কার্য করছি, তখন তো আমাকে কোনো একটা পার্টিকুলার বস্তুকে ফোকাস করে তো আমাকে রিডিং নিতে হচ্ছে। সেই রিডিংটা আমরা দুই ভাবে নিতে পারি, একটাকে বলছি forward bearing, একটাকে বলছি backward bearing. এই দুটো bearing কিন্তু আমাদের ভালো মতো বুঝতে হবে prismatic compass এর, এইটাই হচ্ছে আমার ভাইটাল পয়েন্ট। যদি bearing টা যদি আমরা ঠিকঠাক ভাবে বুঝতে না পারি, তাহলে কিন্তু আমরা কিন্তু ফিল্ডে গিয়ে কিন্তু prismatic compass দিয়ে কিন্তু সঠিকভাবে কিন্তু আমরা bearing পরিমাপ করতে পারবো না। আর যদি bearing ঠিকঠাক ভাবে পরিমাপ করতে না পারি, তাহলে কিন্তু আমরা আবদ্ধ ট্রাভার্স কিন্তু ঠিকঠাক ভাবে অঙ্কন করতে পারবো না। দেখো, bearing এর কনসেপ্টের জন্য আমি এইখানে একটা আমি এইখানে থিওরিতে ডিটেলস লেখা আছে, আমি ডিটেলস আসছি না, আমি ছবির মাধ্যমে তোমাদেরকে বোঝানোর চেষ্টা করছি। দেখো, bearing হচ্ছে, ধরো এইটা হচ্ছে তোমার একটা ফিল্ড, এই এইটাকে আমরা বলছি ফিল্ড। আমরা এই স্থানে আমরা prismatic compass নিয়ে আমরা জরিপ করতে গেছি। এইটা হচ্ছে আমার prismatic compass. এই prismatic compass দিয়ে আমরা এই যে আমার যে আয়তক্ষেত্র যে রয়েছে, সেই আয়তক্ষেত্র স্থানটাকে আমরা জরিপ করব। আমি ফর এক্সাম্পল ধরে নিচ্ছি তোমার এই জায়গাটা হচ্ছে স্কুলের গ্রাউন্ড, যে স্কুলের যে মাঠ রয়েছে সে স্কুলের মাঠে তুমি prismatic compass নিয়ে তুমি গেছো সার্ভে করতে। এবার আমার প্রথম কাজ কি? প্রথম কাজ হচ্ছে আমি যেহেতু আবদ্ধ ট্রাভার্স অঙ্কন করছি, আবদ্ধ ট্রাভার্স কি কি ধরনের হতে পারে? একটা ট্রাভার্স হতে পারে এইভাবে হতে পারে, একটা ট্রাভার্স হতে পারে এইভাবে হতে পারে, একটা ট্রাভার্স আমার এইভাবে হতে পারে, একটা ট্রাভার্স আমরা এইভাবে পেতে পারি। অর্থাৎ বিভিন্নভাবে কিন্তু আমরা ক্লোজ ট্রাভার্সের কিন্তু শেপ কিন্তু পেতে পারি। তো প্রথম কাজ হচ্ছে আমাকে প্রত্যেকটা যে জায়গাগুলোকে আমাকে চিহ্নিতকরণ প্রথমে করতে হবে। অর্থাৎ আমরা যে কটা আমরা কৌণিক যে আমরা মান পাবো বা যে কটা আমরা অ্যাঙ্গেল পাবো আমার সেই ফিল্ডে গিয়ে প্রত্যেকটা অ্যাঙ্গেলকে কিন্তু আমাকে কিন্তু মেজারমেন্ট করে নিতে হবে। যেমন দেখো, আমি এইখানে একটা অ্যাঙ্গেল পেয়েছি, এইখানে একটা অ্যাঙ্গেল পেয়েছি, এইখানে একটা অ্যাঙ্গেল পেয়েছি, এইখানে একটা অ্যাঙ্গেল পেয়েছি। অর্থাৎ প্রত্যেকটা যে কোণাগুলো রয়েছে সে কোণগুলোকে কিন্তু আগে আমাকে মেজারমেন্ট করে নিতে হবে এবং কোণগুলোর সাপেক্ষে কিন্তু আমাকে কিন্তু আমাদের যে bearing এর যে মান, সেই bearing এর মানগুলো নিতে হবে। এবার প্রত্যেকটা আমি মানকে আমি একদম ক্লকওয়াইজ কিন্তু আমি এবিসিডি আকারে সাজিয়ে নেব। ক্লকওয়াইজ মানে কি, ঘড়ির কাঁটার দিকে আমরা এইভাবে যাব, এইটা এইটাকে বলি ক্লকওয়াইজ, অর্থাৎ ঘড়ির কাঁটার দিকে। আর ঘড়ির কাঁটার বিপরীত দিকে যদি এইভাবে যাই, এইটাকে আমরা বলবো অ্যান্টি ক্লকওয়াইজ। তাহলে এইটাকে বলছি ক্লকওয়াইজ আর এইটাকে আমরা বলবো অ্যান্টি ক্লকওয়াইজ। এইটাকে আমরা কি বলবো? এইটাকে আমরা বলছি অ্যান্টি ক্লকওয়াইজ। কিন্তু আমরা কিন্তু সবসময় ক্লকওয়াইজই কিন্তু আমরা কিন্তু প্রত্যেকটা যে মানগুলো, মানে প্রত্যেকটা স্থানের যে মানগুলো, সেই প্লেসের নামগুলোকে আগে আমরা চিহ্নিতকরণ করে নেব। তাহলে দেখো প্রথমে আমি করলাম এ, তারপরে ঘড়ির কাঁটার দিকে এইভাবে যাচ্ছি, পেলাম বি, তারপরে আমি যাচ্ছি ঘড়ি কাঁটার দিকে যাচ্ছি সি, তারপরে আবার যাচ্ছি ডি। তাহলে এইভাবে কিন্তু ঘড়ির কাঁটার ন্যায় কিন্তু আমরা এ বি সি ডি কিন্তু আমরা কিন্তু প্রত্যেকটা যে স্থানগুলোকে বা কোণগুলোকে আমরা কিন্তু পরিমাপ করে নিলাম প্রত্যেকটা অ্যাঙ্গেলকে। পরিমাপ করে নেওয়ার পর এইবারে তুমি যেখানে তোমার এ প্লেস ছিল, তুমি এ প্লেসে তুমি prismatic compass টা তুমি বসালে। এইবার আমাকে একটা জিনিস দেখতে হবে যে আমি ক্লকওয়াইজ যাব, মানে আমি যখন আমি এই যে প্রত্যেকটা মান যখন নির্ধারণ করেছিলাম এ থেকে বি, বি থেকে সি, সি থেকে ডি, আবার যদি আমি যাই তাহলে দেখবো ডি থেকে এ তে গিয়ে গেলেই কিন্তু আমার ক্লকওয়াইজটা কিন্তু আমার এখানে কমপ্লিট হচ্ছে। আমি যদি যাই তাহলে দেখবো যে ডি থেকে এ তে যাই তাহলে কিন্তু আমার কিন্তু পুরো ক্লকওয়াইজটা কিন্তু আমার এখানে কমপ্লিট হচ্ছে, অর্থাৎ যেই স্থানে শুরু করেছিলাম সেই স্থানে গিয়ে কিন্তু আমি একদম ঘড়ি কাটার ন্যায় গিয়ে আমরা শেষ করলাম। যদি আমি এ স্থানে যদি আমি prismatic compass টাকে যদি বসাই, তাহলে আমি এর সোজাসুজি আমি কোন দিককে দেখতে পাবো? যদি ধরো আমি যদি এই জায়গাটাতে বসে থাকি তাহলে আমি আমার সোজাসুজি কিন্তু আমি তোমাদেরকে দেখতে পাচ্ছি, তাহলে আমার সোজা হচ্ছে তোমরা। তাহলে আমি সোজাসুজি যেটা দেখতে পাবো সেটাকে আমরা বলছি ফোর bearing. এবার যদি আমি ক্লকওয়াইজ যদি আমরা দেখি তাহলে দেখবো এর ক্লকওয়াইজ হচ্ছে আমরা এ থেকে আগে প্রথমে যাব বি এর দিকে, তাহলে হচ্ছে আমার এ এবং বি এর হচ্ছে forward bearing. অর্থাৎ ক্লকওয়াইজ যদি আমি যাই তাহলে আমরা এ থেকে যাব বি এর দিকে, তাহলে আমরা এইখানে কিন্তু বিভিন্ন গ্রাউন্ড পয়েন্ট কিন্তু আমার এখানে মার্ক করা থাকবে। এই যে গ্রাউন্ড পয়েন্ট, এই গ্রাউন্ড পয়েন্ট গুলো কিন্তু আমাদের এখানে মার্ক করা থাকবে। এই গ্রাউন্ড পয়েন্টের কাজ কি? আমি বলেছিলাম যে prismatic compass এর সাহায্যে আমরা যে হর্স হেয়ার পাবো, সেই হর্স হেয়ার দিয়ে কিন্তু পার্টিকুলার যে কোনো একটা বস্তু রয়েছে সেই বস্তুকে কিন্তু আমরা কিন্তু সেখানে অবজার্ভ করব, অবজার্ভ করে কিন্তু তারপরে কিন্তু আমরা ওই যে আইভেন রয়েছে সেই আইভেনে কিন্তু প্রিজমের সাহায্যে কিন্তু আমরা রিডিং নেব। এই ক্ষেত্রে এই যে প্রত্যেকটা যে রেঞ্জিং রড, এইগুলোকে আমরা বলে থাকি রেঞ্জিং রড। এইগুলোকে আমরা কি বলবো? এই এইগুলোকে আমরা বলবো রেঞ্জিং রড। এই রেঞ্জিং রড দিয়ে কিন্তু আমরা কিন্তু আহ তাকে অবজার্ভ করে কিন্তু আমরা কিন্তু তার রিডিং কিন্তু নেব। এবার রিডিংটা আমরা দুই ভাবে আমরা নেব। একটা রিডিং নেব আমরা ফোর bearing, আর আরেকটা রিডিং নেব আমাদের ব্যাক bearing.
আমরা যদি প্রথমে যদি এ বিন্দুতে যদি আমরা prismatic compass টা যদি রাখি, তাহলে এর সোজাসুজি আমি দেখতে পাচ্ছি বি তে, কারণ আমাকে ক্লকওয়াইজ যে যেতে হচ্ছে, তাহলে এর সোজাসুজি আমি পাচ্ছি বি। তাহলে হচ্ছে আমার এই এ এবং বি যে আমরা লাইনটা পাচ্ছি, এই এ এবং বি লাইনের কিন্তু forward bearing হচ্ছে এর রেসপেক্টে বি। অর্থাৎ আমি যদি এই জায়গায় যদি বসে থাকি তাহলে আমার সোজাসুজি হচ্ছে তোমরা, তাহলে আমার সোজাসুজি তোমরা হচ্ছে হচ্ছে তোমরাই হচ্ছে আমার forward bearing. এখন যদি আমাকে যদি সোজাসুজি না তাকিয়ে যদি আমি এই দিকে যদি মুভ করি, অর্থাৎ আমি যখন এই দিকে মুভ করছি তখন কিন্তু আমাকে কিন্তু ঘুরতে হচ্ছে, অর্থাৎ আমি যদি এই দিকে মুভ করি তাহলে কিন্তু আমি এই দিকে ঘুরছি। যখনই আমাকে ঘুরতে হচ্ছে অর্থাৎ আমাকে কিন্তু ব্যাকে কিন্তু আমাকে সরে যেতে হচ্ছে বা ব্যাকে কিন্তু আমরা পিছিয়ে যাচ্ছি, সেটাকে আমরা বলবো ব্যাক bearing. এই ক্ষেত্রে আমরা কি দেখতে পাচ্ছি, এই ক্ষেত্রে আমি যদি এ তে দাঁড়িয়ে ক্লকওয়াইজ যদি যাই আমি দেখতে পাচ্ছি বি তে যাব। আবার যদি আমি দেখি যে এ তে দাঁড়িয়ে কিন্তু আমরা কিন্তু আবার ডি কেও কিন্তু দেখতে পাবো, এ কে দাঁড়িয়ে কিন্তু আমরা ডি কেও দেখতে পারবো, কিন্তু ডি কে দেখতে গেলে কিন্তু আমাকে কিন্তু এইভাবে কিন্তু ঘুরে যেতে হচ্ছে, মানে ঘড়ির কাঁটার ন্যায় কিন্তু ঘুরছি না, ঘড়ির কাঁটার বিপরীত দিকে ঘুরছি। অর্থাৎ আমরা যদি এইটা রেসপেক্টে যদি দেখি তাহলে দেখবো ঘড়ির কাঁটার ন্যায় কিন্তু আমাদেরকে এইভাবে কিন্তু ঘুরতে হবে, এইভাবে ঘুরে কিন্তু আমরা কিন্তু আলটিমেটলি এইভাবে কি শেষ করব। এইটাকে আমরা কি বলছি, আমরা এইটাকে আমরা বলছি ক্লকওয়াইজ, আমরা এইটাকে বলবো ক্লকওয়াইজ। ওকে, আবার যদি আমরা এর উল্টোটা যদি করি, আমরা যদি এইভাবে যদি যাই তাহলে আমরা এইটাকে কি বলবো, এইটাকে আমরা বলবো অ্যান্টি ক্লকওয়াইজ, এটাকে আমরা বলবো অ্যান্টি ক্লকওয়াইজ। আশা করি তোমরা বুঝতে পারলে। অ্যান্টি ক্লকওয়াইজ মানে কি, আমাকে এ তে দাঁড়িয়ে যদি আমি ডি তে যদি দেখি তাহলে মেশিনটাকে কিন্তু আমাকে কি আবার বি থেকে আমাকে ডি এর দিকে মুভ করতে হচ্ছে। তার মানে আমি যখন এইভাবে সোজা দাঁড়িয়ে এ থেকে বি এর দিকে যখন দেখলাম, এবার যদি আমি ডি এর দিকে যদি দেখি তাহলে কিন্তু আমাকে এইভাবে কিন্তু ঘুরে যেতে হচ্ছে। তাহলে যখনই আমি এইভাবে ঘুরে যাচ্ছি তখনই কিন্তু আমার হয়ে যাচ্ছে এই দিকটা হচ্ছে ব্যাক bearing আর এই দিকটা হচ্ছে আমার ফোর bearing. আশা করি তো তোমরা বুঝতে পারলে। তাহলে এইটার ক্ষেত্রে কি হবে, এইটার ক্ষেত্রে আমার এইটা হচ্ছে আমার forward bearing আর এইটা হচ্ছে আমার ব্যাক bearing. এটা হচ্ছে আমার এর সাপেক্ষে আমি বললাম। এবারে যদি আমি বি বিন্দুতে যদি আমি prismatic compass টাকে যদি বসাই তাহলে আমরা কি পাবো, যদি বি বিন্দুতে যদি আমি prismatic compass টাকে যদি বসাই, আমি ক্লকওয়াইজ যাচ্ছি মানে আমাকে আমি এইখান থেকে এইখানে গেলাম, এবার আমাকে এই দিকে যে যেতে হবে, তাহলে আমি বি এর সোজাসুজি যদি আমি দেখি তাহলে দেখবো বি এর সোজাসুজি আমি দেখতে পাচ্ছি সি কে দেখতে পাচ্ছি। তাহলে বি সি এর কি হচ্ছে না, বি সি এর হচ্ছে আমার forward bearing.
আবার আমি বি এর জায়গায় মেশিনটাকে রেখে আমরা আর কোন দিককে দেখতে পাবো, আমি আবার এ কে দেখতে পাবো। এবার যদি আমি এ কে যদি আমি দেখি তাহলে আমাকে পিছন দিকে ঘুরতে হচ্ছে, মানে আমাকে আবার এই দিকে ঘুরতে হচ্ছে, অর্থাৎ আমি একবার এই দিকে দেখছি, আবার কিন্তু আমাকে এই দিকে কিন্তু ঘুরতে হচ্ছে আমাকে এ কে দেখার জন্য। তখন কিন্তু আমার এইটা হয়ে যাবে কি, এইটা আমার হয়ে যাবে backward bearing. তাহলে এইটা হবে আমার ফোর bearing, এটা হচ্ছে backward bearing. অর্থাৎ আমি ক্লক মানে ক্লকওয়াইজ যখন আমি যাব, যেটা আমার সোজাসুজি আসবে যেই দিকটা সেটা হচ্ছে আমার ফোর bearing, আর যেটা আমার ব্যাকে আসবে মানে আমাকে পিছন দিকে ঘুরে যেতে হচ্ছে তাকে আমরা কি বলছি, তাকে আমরা বলছি backward bearing. আবার যদি আমি সিতে গিয়ে যদি আমি দেখি, সিতে গিয়ে যদি আমি মেশিনটাকে যদি আমি বসাই, তাহলে আমি সি এর রেসপেক্টে আমি ডি কে আগে দেখতে পাবো, কারণ আমি ক্লকওয়াইজ আমরা এইভাবে যাচ্ছি, আমরা এইভাবে গিয়েছিলাম, এইবারে আমরা এইভাবে যাব। এইভাবে গিয়ে আমরা যেটা সিডি পাচ্ছি সেই সিডির আমরা কি পাচ্ছি, forward bearing পাচ্ছি, মানে একদম সি থেকে আমরা ডি কে দেখতে পাচ্ছি সি তে। আবার আমরা সি থেকে যদি আমি বি তে যদি দেখি তাহলে দেখবো সি থেকে বি হচ্ছে আমার backward bearing, মানে আমাকে কিন্তু এই দিকে কিন্তু ঘুরে যেতে হচ্ছে, তাহলে তখন সেটা হয়ে যাচ্ছে বিসির ব্যাক bearing কিন্তু আমরা বলে থাকছি। একইভাবে যদি আমি ডি পয়েন্টে যদি আমি মেশিনটাকে বসাই তাহলে আমি ডি থেকে আবার আমরা যাব এ তে, অর্থাৎ এ তে গিয়ে কিন্তু আমাকে ক্লকওয়াইজ আমাকে ট্রাভার্সটাকে কমপ্লিট করতে হচ্ছে, তখন আমরা বলবো এ ডির আমার forward bearing. আবার আমি ডি থেকে যদি আমি সি কে যদি দেখি তাহলে আমাকে উল্টো ভাবে দেখতে হচ্ছে, মানে আমাকে ঘুরে যেতে হচ্ছে, তখন আমার এটা হয়ে যাবে সিডির কিন্তু আমি ব্যাক bearing বলতে পারি। আশা করি তো তোমরা বুঝতে পারলে। যখনই তোমরা ফিল্ডের মধ্যে গিয়ে যখন তোমরা bearing এর সার্ভে করবে তখন একটা জিনিসই দেখবে যে আমার এ বি সি ডি আমরা এইভাবে কিন্তু ক্লকওয়াইজ যাব, অর্থাৎ এইভাবে যাব, এইভাবে যাব, এইভাবে যাব, এইভাবে যাব, গেলে কিন্তু আমার একটা ট্রাভার্স কমপ্লিট হবে। এইবারে আমি ধরো এই এইখানে যদি দাঁড়াই তাহলে আমি ক্লকওয়াইজ আমি আমাকে এইভাবে যেতে হবে, তার মানে এইটা হচ্ছে আমার forward bearing. আবার যদি আমি এইখানে দাঁড়িয়ে যদি যাই তাহলে আমাকে এইভাবে যেতে হবে, তাহলে এইটা হচ্ছে আমার forward bearing. আবার আমাকে এইভাবে যে যেতে হবে, এটা হচ্ছে forward bearing. আবার আমাকে এইভাবে যেতে হবে, এইটা হচ্ছে forward bearing. আর যদি কোনো কারণে যদি আমাকে পিছন দিকে ঘুরতে হয়, মানে আমি বি থেকে দাঁড়িয়ে আমি যদি আবার এ এর দিকে যদি আমি যাই তাহলে আমি কি এই দিকে ব্যাক করছি তো, আবার যদি আমি এই দিকে যদি যাই তাহলে কি আমি এই দিকে ব্যাক করছি, এই দিকে ব্যাক করছি, এই এইদিকে ব্যাক করছি, তখন আমার এটা হয়ে যাবে backward bearing. এই কনসেপ্টটাকে ভালো মতো মনে রাখবো, মানে ক্লক ওয়াইজ আমি যেদিকে পর পর যাব সেটা হচ্ছে forward bearing. আর যদি আমাকে পিছন দিকে বা পশ্চাতে তাকাতে হয় বা যদি আমাকে ঘুরে যেতে হয় কোনো কারণে, তখন সেটা হয়ে যাচ্ছে আমার ব্যাক bearing. আশা করি তোমরা কনসেপ্টটা বুঝতে পারলে। তাহলে এই ছিল আজকে আমাদের আলোচনা, কিভাবে forward bearing এবং backward bearing একদম ফিল্ডে গিয়ে আমরা কিভাবে আমরা চিনতে পারি, বা যখন আমরা prismatic compass দিয়ে যখন forward bearing এবং backward bearing এর মান নেব ফিল্ডে গিয়ে, তাহলে কিভাবে আমরা কোন একটা স্থানকে আমরা এ বির forward bearing বা আমরা বলতে পারি যে ডি এর backward bearing, সেটা সম্পর্কে আমরা ডিটেলস আমরা জানলাম। তার পাশাপাশি আমরা কি জানলাম, prismatic compass সম্পর্কে ডিটেলস আমরা জানলাম, প্রত্যেকটা পার্টস এর মধ্যে কি কি কার্যকারিতা রয়েছে, প্রিজমের কাজ কি সেটা সম্পর্কে আমরা জানলাম। আর আমরা মূলত তিন ধরনের ট্রাভার্স দেখতে পাই, একটাকে আমরা বলি ওপেন ট্রাভার্স, সেটা সম্পর্কে জানলাম, উন্মুক্ত ট্রাভার্স, আরেকটা আমরা জানলাম আবদ্ধ ট্রাভার্স, আরেকটা আমরা জানলাম যৌগিক ট্রাভার্স সম্পর্কে। আমরা prismatic compass এর ক্ষেত্রে আবদ্ধ ট্রাভার্স দিয়ে কিন্তু আমরা ডায়াগ্রাম কিন্তু করে থাকি। তো পরবর্তী ভিডিওতে তোমাদের সঙ্গে আলোচনা করব ঠিক এই যে forward bearing এবং backward bearing যেটা পেলাম, এই দুটো bearing এর কনসেপ্ট নিয়ে আমরা ফিল্ড থেকে ডেটা কালেক্ট করে কিভাবে সেই ডেটার উপর বেস করে আমরা prismatic compass এর ক্যালকুলেশন করব, তার পাশাপাশি আমরা আবদ্ধ ট্রাভার্স অঙ্কন করব। ধন্যবাদ।